সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার ট্রেনের টিকিট ফেরত দিবেন এবং কিভাবে টিকিট ক্যান্সেল করবেন, টাকা ফেরত নেবেন। চলুন আমরা চলে যাই রেল সেবা অ্যাপসের ভিতরে। রেল সেবা অ্যাপসের ভিতরে যাওয়ার পরে একটু ওয়েট করবেন, একটু সময় লাগবে। এখানে আসার পর আপনারা আই এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে মাই টিকিটে ক্লিক করবেন। মাই টিকিটে ক্লিক করার পরে টিকিটে ক্লিক করার পর আপনার এই ইন্টারফেসটা আসবে, আপনারা সেখানে ক্লিক করবেন। এখান থেকে আমি টিকিট কেটেছিলাম যে আজকে ঢাকা টু নোয়াখালী, মানে আজকে 3টা 10 মিনিটে আমি নোয়াখালী যাব, তার জন্য টিকিট কেটেছিলাম। তা আমার একটু সমস্যার কারণে আমি যাইতে পারলাম না, তার জন্য আমি টিকিটটা ক্যান্সেল করব। আপনারা সবাই দেখতে পাচ্ছেন নিচে আমি আরও অনেক টিকিট কেটেছি। এখান থেকে ঢাকা টু কুড়িগ্রাম, নোয়াখালী টু ঢাকা, আর নোয়াখালী আসার টিকিটটা থাকবে। আমার যে যাওয়ার টিকিটটা, এই টিকিটটা আমি ক্যান্সেল করব। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ঢাকা টু নোয়াখালী, এখান থেকে ভিউ ডিটেলস, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে টিকিটটা দেখতে পারবেন। আর যদি ক্যান্সেল করতে চান তাহলে এখান থেকে ক্যান্সেল টিকিটে ক্লিক করবেন। ক্যান্সেল টিকিটে ক্লিক করার পর এখানে আপনারা কনফার্ম ক্যান্সেলেশন এটাতে ক্লিক করবেন। তারপর এখানে প্রসেসিং এটাতে ক্লিক করবেন। তারপর ভেরিফিকেশন কোড দিবে, কোডটা আপনারা বসিয়ে দিবেন। একটা কোড দেবে, কোডটা আসলে আপনার কোডটা বসিয়ে দেওয়ার পর ভেরিফিকেশনে ক্লিক করলে তারপর আপনাদের টিকিটটা ক্যান্সেল হয়ে যাবে।